টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ি আসনে সম্ভাব্য প্রার্থী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আজাদের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। তারই প্রমাণ মিলল ধনবাড়ি উপজেলার যদুনাথপুর ইউনিয়নে। সেখানে কর্নেল আজাদ সমর্থক গোষ্ঠীর পাথালিয়া শাখার নতুন কার্যালয় উদ্বোধন করা হলো। এ সময় উপস্থিত ছিলেন স্বয়ং কর্নেল আজাদ এবং তাকে ঘিরে স্থানীয় জনগণের মাঝে ছিল অভূতপূর্ব উৎসাহ। কর্নেল আজাদ তার বক্তব্যে দলের ভেতর ক্লিন ইমেজের নেতাকর্মীদের পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
BNP র যে লোকগুলা স্বচ্ছ তাদেরকে আমার পাশে আহ্বান জানাই।
আজাদের এই বক্তব্য উপস্থিত জনতার মাঝে বেশ সাড়া ফেলেছে। তার এই অবস্থান প্রমাণ করে তিনি কেবল ক্ষমতা নয়, বরং একটি সুস্থ ও স্বচ্ছ রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠায় বিশ্বাসী। জনগণও তার এই আহ্বানকে স্বাগত জানিয়েছে, যা আগামী দিনের রাজনীতিতে একটি ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয়।
খুবই ভালো লাগলো আপনি আসছেন, আমরা খুব ভরসা পেয়েছি। আপনার মতো একজন মানুষ আমাদের, আপনার মতো একজন গার্জেন আমাদের প্রয়োজন।
স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা দেখা যায় অনুষ্ঠান ঘিরে। তারা জানান, কর্নেল আজাদের নিয়মিত উপস্থিতি এবং মানুষের পাশে দাঁড়ানোর মানসিকতা তাকে অনন্য একজন জনপ্রতিনিধি হিসেবে তুলে ধরেছে। উল্লেখ্য, কর্নেল আজাদ বিভিন্ন মানবিক কার্যক্রম, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও জরুরি সহায়তায় নিয়মিত ভূমিকা রেখে আসছেন, যা তার জনপ্রিয়তাকে আরও জোরদার করেছে।